আমি এখন রাকিবকে একটু রিকোয়েস্ট করব যে এই বিষয়ে আপনি একটু কিছু বলেন।
আহ, ধন্যবাদ মুজাহিদ ভাইকে। আসলে অলরেডি মুজাহিদ ভাই একটা বিষয় মেনশন করে ফেলছে। মুজাহিদ ভাইয়ের সাথে আমাদের পরিচয় প্রায় ওয়ান অ্যান্ড হাফ ইয়ার, এবং সবসময় আমাদেরকে ভালো ভালো উপদেশ দিচ্ছে কোনটা হলে আমাদের লাইফ এই দেশে সেট আপ হওয়ার জন্য কি কি পরামর্শ, আইনি পরামর্শ বা আছে না অনেক কিছু, ওইটা কিন্তু মুজাহিদ ভাইয়ের কাছ থেকে সবসময় আমরা পেয়ে যাচ্ছি। উনি আমাদেরকে অনেক হেল্প করতেছে। ইভেন আমার স্টুডেন্ট ভিসা শেষ হওয়ার পর আমি কিভাবে আমি স্কিল ওয়ার্কার ভিসাতে যাব, কিভাবে কোম্পানির সাথে যোগাযোগ করব বা যত কিছু আছে, উনি কিন্তু আমাকে যথেষ্ট হেল্প করছে, যার কারণে আলহামদুলিল্লাহ এখন আমি প্রায় ওয়ান অ্যান্ড হাফ ইয়ারের মতো আমার স্কিল ওয়ার্কার ভিসায় আছি। আর ধন্যবাদ মুজাহিদ ভাইকে, thank you.
হ্যাঁ, আমরা আরেকজন ভাই আছে, মুকিত ভাই, উনি কিন্তু রাকিবের ব্রাদার। তো মুকিত, আপনি একটু শেয়ার করেন।
ধন্যবাদ মুজাহিদ ভাই। আমি দু একটি কথা বলবো ভাই। যখন মুজাহিদ ভাইয়ের সাথে আমাদের দেখা হয়, ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগছে। তারপর আস্তে আস্তে ভাই সাথে কথা বলতে বলতে দেখা যাচ্ছে যে ভাই অনেক এই হেল্পফুল, উনি এই রং ডিসিশন দেয় না, উনি অ্যাডভাইস যেগুলা দেয় যে আমাদের যে প্র্যাকটিক্যাল লাইফে যে অনেক সঠিক অ্যাডভাইসটা দেয়। অনেকে আছে যে আসার পর যে কোনো একটা কথা বলে ক্লায়েন্টকে বলতে পারে, কিন্তু অনেক ডিসিশন কিন্তু সবাই কিন্তু এই সঠিক ভালোবেসে যে একটা সঠিক ডিসিশন, সঠিক একটা অ্যাডভাইস, এটা হচ্ছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভাই আমাদেরকে যখন ভাইয়ের সাথে দেখা হয়, ভাই আমাদের যত অ্যাডভাইস দিয়েছে সব অ্যাডভাইসগুলাই ছিল যে not a client, একজন এক ভাই আরেক ভাইকে যে অ্যাডভাইস দিয়েছে দিচ্ছে, এটা প্রকাশ পায়। তখন ভাইয়ের সাথে আমাদের অনেক আন্তরিকতা হয়। দেখা যাচ্ছে আমরা দুই ভাই স্টুডেন্ট ভিসায় দেশে আসছি। স্টুডেন্ট ভিসা আসার পর আমার আরও অনেক কাজিন আসছে এদেশে স্টুডেন্ট ভিসায়, অনেক ভাইয়ান আসছে, বোনান আসছে। তখন স্টুডেন্ট ভিসায় আসার পর আমাদেরকে এই কোর্স কমপ্লিট করতে হয়। এখন অনেকে কোর্স কমপ্লিট না করে, এখানে অনেক একটা বিষয় আছে যে টাকা, অনেকে টাকার পিছনে দৌড়ে, টাকার পিছনে দৌড়ার কারণে কোর্সটা কমপ্লিট করতে পারে না।
আমার দিকে তাকায়।
কমপ্লিট না করার কারণে দেখা যাচ্ছে যে এই ওরা এই যে আমরা আমাদের যে সঠিক রাস্তা, এই রাস্তা থেকে সরে যায়। এই সঠিক রাস্তা থেকে সরে যাওয়ার পর পরে দেখা গেছে সামটাইমস কিছু টাকা রুজি রুজি করতে পারে, রুজি করার পর কিন্তু এই যে কোর্স কমপ্লিট না করার পরে তাদের এই স্টুডেন্ট ভিসার পরে যে সময়টা যে ওরা কিভাবে সেটেল হবে, এই যে ওয়ান বাই ওয়ান, আর এটা করতে পারে না। এটা না করতে পারলে ওরা দেখা যাচ্ছে আরেকটা অন্য অন্য ওয়ে চলে যায়, যেটা এস এস অ্যাসাইলাম বা অন্যান্য আছে ওইগুলাই চলে যায়।
সঠিক অ্যাডভাইসও পায় না।
কিন্তু ওইগুলাই চলে গেলে আর যে আমাদের যে এই দেশে লিগেল হওয়াটা এটা ক্রিটিক্যাল হয়ে পড়ে। আমাদের ভাই যখন মুজাহিদ ভাই আমাদেরকে অ্যাডভাইস দিল যে এদেশে আসছো, এদেশে যদি লিগেল ওয়ে থাকো তাহলে লিগেল ওয়ে কোর্স কমপ্লিট করো, তাহলে তোমাদের অনেক বেনিফিটেড হবে। আর এই ডিসিশনটা অনেক অনেকে নিতে পারে না, যে দেখা যাচ্ছে যে অনেক কষ্ট করা লাগে, কি করব তাহলে বাদ দেই ভার্সিটি, বাদ দেই কাজে টাকা আসবে, কাজ করে টাকা আসবে। কিন্তু এই ডিসিশনটা অনেকে রং নিয়ে নেয় যে এই টাকার জন্য কাজে চলে যায়, ভার্সিটি কোর্স কমপ্লিট করে না, তারপরে ওদের আর কোনো ওয়ে থাকে না লিগেল হওয়ার। আলহামদুলিল্লাহ মুজাহিদ ভাই আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ অনেক অ্যাডভাইস করেছে, যে অ্যাডভাইসের কারণে আমরা এই যে ভার্সিটি লেখাপড়া করেছি, কষ্ট হয়েছে ঠিক আছে, আর কষ্ট হলেও আমরা এই যে ভার্সিটির সাথে কোর্স কমপ্লিট করেছি, করার পর এখন আমি পিএসডব্লিউতে আছি, আমার ফুল টাইম কাজের পারমিশন। আমি যে সময় স্টুডেন্ট আসলাম আমার বিশ ঘন্টা পারমিশন ছিল, তখন আমি যদি চিন্তা করতাম তাহলে এই কাজে চলে যাই, তাহলে আমার বিশ ঘন্টা থেকে আরো কাজের পারমিশন চলে যেত, অন্যান্য রুটে চলে যেতাম, দেখা যেত। এখন আমি যে এই সঠিক ডিসিশন নিয়েছি কোর্স কমপ্লিশন কমপ্লিট করার ফলে এখন আমি ফুল টাইম কাজের পারমিশন পেয়েছি, কিন্তু এটা পেতাম না। দেখা গেছে এখন আমি স্ট্যাটাসে আছি, আমি চাইলে আমি স্কিল ওয়ার্কারে চলে যেতে পারবো, কিন্তু আমি যদি এই ডিসিশনটা নিতাম না, আমি কাজের পিছনে চলে যেতাম, ভার্সিটি ছেড়ে দিতাম, তাহলে আর আমার এই যে লিগেল হওয়াটা এত ইজি ছিল না, অনেক হার্ড ছিল। তাহলে ধন্যবাদ মুজাহিদ ভাইকে। মুজাহিদ ভাই আমাদের অনেক এক ছোট ভাইয়ের মতো অনেক আমাদেরকে অ্যাডভাইস করে সব সময়। ওনার সাথে দেখা হওয়ার পর, পরিচয় হওয়ার পর থেকে উনি শুধু সব বিষয়ে উনি অনেক গুরুত্বপূর্ণ সঠিক অ্যাডভাইস করে। ধন্যবাদ মুজাহিদ ভাইকে।
জি মুকিত ভাই, আমি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করছি না। আমি যেটা আগেও বলছিলাম যে as a lawyer, as an immigration consultant, এটা আমাদের আসলে মোরাল ডিউটি। আপনাদেরকে হয়তো আমি একটু অন্যভাবে অ্যাডভাইস করলে আমি হয়তো কিছু এক্সট্রা আর্নিং হতো আমার, কিন্তু যেহেতু আমি বারবার একই কথা বলি, অ্যাজ এ লয়ার আমাদের সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি, কমিউনিটির প্রতি একটা দায়িত্ব আছে। সেই দায়িত্ববোধ থেকে আমরা সবসময় চেষ্টা করি আমাদের ক্লায়েন্টদেরকে গুড সাজেশন দেওয়ার জন্য, তাদের কেরিয়ারটা তারা কীভাবে ইউকেতে এসে একটি কনফ্লিক্ট মানে কনফিউজিং একটা পরিবেশে তারা ডিফিকাল্ট সার্কমস্টান্সের কেরিয়ার ডেভেলপ করতে পারে। তা আমি আজকে রিয়েলি প্রাউড এবং আমার লেক্সুইন সলিসিটার্স পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আশা করি আজকের আমাদের যেই ভিডিওটা, এখান থেকে আপনারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা যারা এখানে এসেছেন মাস্টার্স করার জন্য, অনার্স করার জন্য, স্টাডি করার জন্য, আমাদের রিকোয়েস্ট থাকবে আপনারা একটু কষ্ট হলেও আপনাদের কোর্সটা কমপ্লিট করবেন। কোর্স কমপ্লিট করলে কিন্তু আপনাদের কেরিয়ার এখানে সেট আপ এস্টাবলিশমেন্ট, আপনাদের অনেকগুলো ভ্যারাইটি অফ ওয়েস আপনাদের ওপেন হয়ে যাবে এবং আপনারা এই দেশে সেটেলমেন্ট হওয়ার জন্য আপনাদের যে রুটটা, সেই রুটটা ইজি হয়ে যাবে।